কিরে রাজা রানী, রাজা যেখানে রানীও সেখানে, রানী যেখানে রাজাও সেখানে। হ্যাঁ, কবুতর মনে হচ্ছে যে বাইরে, ওরা ভিতরে। কিভাবে কবুতর দিক তাকায় রয়েছে দেখ।
হ্যাঁ, দেখলেন না?
এই প্রিন্স, প্রিন্স পড়ে যাবে না, পড়ে যাবে না।
না, ওরা ওই কিসের তল হাঁটে,
হ্যাঁ ওদিক চলে যাচ্ছে প্রিন্স।
ওরাই পাইপের উপর যাচ্ছে।
চিন্তা করো, চলে আসো, চলে আসো, চলে আসো, ছাদের উপর তো পড়ে যাবা, চলে আসো, এদিকে আসো, চলে আসো। রিন, প্রিন্স, আরে যদি পড়ে, এই এত নিচে যদি পড়ে, ওই দিক দিয়ে চলে আসবে না। আই দেখ দি, দেখ দি, ফাঁকা খুঁজতেছে, যে এর ভিতরে কবুতর, ওই কবুতরে দৌড়ানি দিবি, কোনো লাভ নাই, ওরা আটকা। চলে আসো, চলে আসো। ওই রিন ওই পাশ দিয়ে চলে গেছে। কিভাবে ল্যাপটায় বসে রয়েছে দেখ দি। চলে আসো, আসো।
নিয়ে আসেন,
হ্যাঁ আমার ভয় লাগে, তুই যা, আমি পারবো না।
ভিডিও বন্ধ করে না।
বাইরে হয়েছে দুই দুষ্টু বাইরে হয়েছে। এই দেশে দৌড়, দেশে দৌড়, দেশে দৌড়। এই যে দেখছো, আবার আইছে। যতক্ষণ আমরা ছাদে থাকবো ওরা ওইরকম ঘোরাঘুরি করবি। ওই যে কবুতরের ইয়ে আছে, ওই কবুতর ধরার জন্য এই কবুতরের ঘরের চারপাশ দিয়ে ঘোরে। কিভাবে প্রিন্স ওই দরজা খোলা পাই ওর ভিতরে যায় বাচ্চাদের দৌড়ানি দিল। এদিকে আয় পাগলি, তুই তো ভিজে গেছিস। কিভাবে দৌড় মেরে চলে যায়, আবার দৌড় মেরে চলে আসে। একটা হালকা হয়ে গেছে, আগে ভালো ছিল।
এ রিং, কার কলে গেছে রিং?
বলে ফুপি ফুপি ফুপি। প্রিন্স আসে, প্রিন্স হলো কামড়াই। ওই যে প্রিন্স টুক করে যাবে বসে রয়েছে। এই প্রিন্স কিরা ডাহে?
এ রিতা,
হ্যাঁ
ওই দেখেন না, ও বিলাই করে তুমি তাড়াই দিচ্ছে।
কিরা?
রীতা, রীতা।
এই যে তিনি কোলে উঠে খুব শান্তি তিনার। আর ওই যে প্রিন্স দাঁড়াই আছে। যাও যাও যাও, তার কাছে যাও, যাও ওই প্রিন্সের কাছে যাও। এই যে এর ভিতর ঢুকলো। চলো চলো, আমরা নিচে নামি, চলো আসো, চলে আসো, আসো, আমি চলে যাচ্ছি। রেন, আমি চলে যাচ্ছি, আসো আসো।